মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি উপেক্ষা করে দেদার পুকুর জলাশয় ভরাটের অভিযোগ উঠেছে বিভিন্ন প্রান্ত থেকে। এবারে রেলের জমি ভরাটের অভিযোগ উঠল হালিশহর পুরসভার ২২ নম্বর ওয়ার্ডের হাজিনগরে। অভিযোগ, জনতা হিন্দি প্রাইমারি স্কুলের সন্নিকটে রেলের জমিতে একটি জলাশয় ইতিমধ্যে প্রায় ভরাট হয়ে গিয়েছে। ভরাট হওয়া অংশে পুরসভার ময়লা আবর্জনা অপসারণের গাড়ি রাখবার জন্য গ্যারেজ গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দা বিনোদ প্রসাদ জানান, রেলের জলাশয়টি মজে গিয়েছে, তাই সেটিকে ভরাট করা হচ্ছে। সেখানে পুরসভার গাড়ি রাখবার জায়গা করা হচ্ছে।
सब
वो लोग बोला है वहाँ पर पौरसभा का गाड़ी रखेगा और पार्क बनाएगा बच्चा लोग के लिए।
কতদিন ধরে থাকেন এখানটায় আপনারা? আপনি?
30 বছর মতন হয়ে গেল।
এটা জায়গাটা কার?
तो रेले जाएगा तो।
30 बच्चे माने 30 साल से तालाब अभी भर रहा है।
नहीं नहीं, अभी तो हाल फिलहाल से भरा ना, वो तो तालाब था। हाँ, हम लोग सामने तालाब था, वो जब ये सब पक्का उक्का बना, रास्ता उस्ता बना, तब वो लोग पटा रहा है कि मतलब वहाँ पर पौरसभा का जो पार्क बनने का बात था।
अच्छा।
तो मास्टर जानता है, मास्टर जी।
तो ऐसे तालाब तो भर्ती करके तो कोई पार्क नहीं बनता है ना, तालाब तालाब रहता है ना।
अब मतलब पूरा कचरा हो गया था, भांस हो गया था, मतलब तालाब में। कोई जैसे वो साफा तालाब नहीं था, मतलब एकदम गंदगी भर गया था। तो वो लोग भर कर अपना इसी बोला कि पार्क बनेगा वहाँ पर बच्चा लोग के स्कूल के चलते, कोई बच्चा लोग खेलने का जगह है नहीं।
ये सब रेल का जगह है?
हाँ, इधर सब रेल का है।
आपका नाम? आपका नाम?
विनोद।
विनोद का?
विनोद प्रसाद।
তাছাড়া বাচ্চাদের খেলার জায়গা নেই, ওখানে একটি শিশুদের জন্য পার্ক গড়ে তোলা হবে। যদিও রেলের জমি ভরাট করা যায় কিনা তা নিয়ে গড়ে উঠেছে প্রশ্ন। এই বিষয়ে স্থানীয় কাউন্সিলর লীলা সাহার দাবি, ওটা রেলের জমি, কিন্তু আশেপাশে লোকজন যাতে ওই জায়গা দখল করতে না পারে সেই জন্য ওখানে পুরসভার গাড়ি রাখার গ্যারেজ গড়ে তোলা হবে।
মানে এই গ্যারেজের মতো করা হচ্ছে। এই আমাদের পৌরসভার যে গাড়িগুলো, ভ্যানগুলো থাকে, ওগুলো এ জায়গা ও জায়গায় রাখা হয়। এবার ওগুলো জল বৃষ্টিতে ভিজে জং পড়ে যাচ্ছে, তার জন্য ওইখানে রাখার জন্য ওইটা করা হচ্ছে।
বলছি জমিটা কার?
জমিটা ওটা রেলের জায়গা।
রেলের জায়গায় কি করে আপনারা পৌরসভা থেকে পারমিশন নিয়েছেন রেলের থেকে?
পারমিশন না বলতে আমরা দেখুন, এটা আমার ওয়ার্ডের জায়গা। এবার জায়গাটা আশেপাশের লোকে দখল নিয়ে নেবে, তার জন্য আমি এই জায়গাটা করছি। এবার কিছুদিন পরে সামনে সামনে যে জায়গাটা আছে ওইখানে বা স্কুলের বাচ্চাদের জন্য পার্ক করা হবে। তাই আর এমনি আশেপাশে যেসব বাচ্চারা খেলাধুলা করতে এদিকে ওদিকে যায়, তারা ওখানে মাঠে খেলবে, তার জন্য ওটা করা হবে ওখানে।
কিন্তু একটাই প্রশ্ন হচ্ছে যে এলা আপনার হচ্ছে দখল নিল, কারা দখল নিল?
আশেপাশের লোকে দখল নিয়ে নেবে।
তার আগে তো আপনারা দখল করে নিলেন পৌরসভা।
হ্যাঁ, জমিটা তো হচ্ছে অ্যাকচুয়ালি রেলের।
আচ্ছা।
হ্যাঁ, সেটাকে আপনারা হচ্ছে কি চাইছেন করতে?
আমরা চাইছি যে এটা মানে
হ্যাঁ, আগেরটা কি হয়ে গেছে না পুরো আবার?
বলছি যে এই জায়গাটা তো রেলের জায়গা, কিন্তু পৌরসভা কিভাবে অধিকার করলো? আপনারা কি চাইছেন এটা অধিকার করলে?
দেখুন, আমরা চাইছি যে যাতে এটা আমার এলাকার উন্নয়নের জন্য আমি স্কুলের খেলার, বাচ্চাদের খেলার জন্য মাঠ করব, আর এই গ্যারেজটা বানাচ্ছি যাতে আমার পৌরসভার দখলে থাকে জায়গাটা। আমার নাম লীলা সাহা।
কত নম্বর ওয়ার্ড?
22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমি।
का सुने हैं?
म्यूनसिपलिटी का गाड़ी जो कूड़ा गाड़ी होता है वही रखने के लिए बनता है।
ये आगे का था तालाब?
आगे तालाब था, उसके बाद कूड़ा गिरने लगा, उसके बाद ये पार्क होने वाला है बच्चों को खेलने।
এই প্রসঙ্গে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং কি বললেন?
হালিশহরে 22 নম্বর ওয়ার্ডে রেলের জমি ভরাট করে সেখানে গ্যারেজের জন্য নির্মাণ হচ্ছে, বাস দিয়ে ঘর
স্ট্রাকচার বানানো হচ্ছে।
দেখুন, যখন আমি এমপি ছিলাম, আমি লোকসভায় দাঁড়িয়ে অন ফ্লোরে এই কথাটা বলেছিলাম কি রেলের জমি, পুকুর, রেলের প্রপার্টি, রেলের যে রিটায়ার পার্সনের ঘর, এই হালিশহর কাঁচরাপাড়াতে, নৈহাটিতে, কিছু কিছু জায়গা ব্যারাকপুরে দাঁড়িয়ে থেকে তারা ওখানে ওই ঘরে ভাড়া দেয়, পুকুর ভরাট করছে, জমি পাট্টা ফলস ওই 10 টাকা স্ট্যাম্প পেপারে বিক্রি করে দিচ্ছে। আমি রেলমন্ত্রীকেও বলেছিলাম, আমি আরপিএফ এর ব্যাপারে প্রশ্ন তুলেছিলাম। কিন্তু প্রবলেম কি হচ্ছে কি, রেলের একটা শ্রেণী, একটা সংখ্যক এরকম লোক আছে যারা বেশ মানে হয়তো তারা ওই এলাকায় বসবাস করে, তারা ভয়ে, এই তৃণমূলের গুন্ডামি আর পুলিশের ভয়ে তারা মুখ খুলতে পারে না। কিন্তু রেল আরপিএফ তো আছে। আজকে যেভাবে হালিশহর কাঁচরাপাড়ায় পুকুরগুলো ভরে, মানে পুকুরগুলো ভরাটও হচ্ছে, আবার রেলের জায়গা, রেলের পুকুর লিজ দেওয়া হচ্ছে। যেটা লিজ দেওয়ার কথা রেলকে, সেই লিজটা তৃণমূলের গুন্ডারা, তৃণমূলের এমএলএ, তৃণমূলের ওখানকার চেয়ারম্যান, তৃণমূলের ওখানকার কাউন্সিলর, এরা মিলে জুলে একটা রোজগারের আয় হয়ে গেছে। আমি বলছি, আমি লোকসভায় বলেছি এই কথাটা, ভেরি স্যাড ব্যাপারটা, এর উপরে কোনো নজরই নেই।
কিভাবে বন্ধ করা যেতে পারে এটা?
দেখুন, বন্ধ করাতে জন্যে সরকারিভাবে তো আমরা অনেকবার কমপ্লেন করেছি। আমি কালকেও এটা শোনার পরে আমি একটা টুইট করেছি, রেলমন্ত্রীকে চিঠিও দেবো, আজকে হয়তো চিঠি পাঠিয়ে দেবো, চিঠি মেল করব। এটা পাবলিকলি আমাদের প্রতিবাদে নামতে হবে। কিন্তু বাংলার মানুষ কি হচ্ছে, গুন্ডা পুলিশের সমীকরণ যেটা আছে তার জন্য ভয় ভীতিতে মানুষ বেরোচ্ছে না। কিন্তু আমরা আশা করব যেদিনই হোক মানুষ এটা নিয়ে একটা বিদ্রোহ একটা করবেই। তো এই সময় অপেক্ষা করছি আমরা।
জায়গাটা মাদার মামুদপুর।
Audio Jungle.